প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি নিন, শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে একটি চমকপ্রদ বিষয় নিয়ে আলাপ করতে এসেছি। বিষয়টি হলো, শেখ হাসিনার মন্ত্রিসভার তিনজন মন্ত্রী সরাসরি মার্কিন ডিপ স্টেটের সঙ্গে যুক্ত থেকে শেখ হাসিনার পতন ঘটিয়েছেন। এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলবো। প্রসঙ্গটি আমার নয়, আজকে একটি ভারতীয় গণমাধ্যম ভারতীয় গণমাধ্যম নর্থ ইস্ট নিউজ একটি খবর দিয়েছে। চন্দন নন্দী, ভারতীয় সাংবাদিক, সিনিয়র সাংবাদিক চন্দন নন্দীর খবরের সূত্র ধরেই আমি এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলবো। আমার মন গড়া কথাও নয়। আপনারা শুধুমাত্র আওয়ামী লীগ করেন, যারা আওয়ামী লীগ করেন তাদের উদ্দেশ্যে বলছি যে শুধুমাত্র ইউনূসের পিণ্ডি উদ্ধার করবেন, বিএনপির পিণ্ডি উদ্ধার করবেন, জামাতের পিণ্ডি উদ্ধার করবেন, এনসিপির পিণ্ডি উদ্ধার করবেন, গোষ্ঠী উদ্ধার করবেন, কিন্তু আজকে যে এই যে দেশের যে ভয়ঙ্কর পরিস্থিতি, এই পরিস্থিতির জন্য যে আওয়ামী লীগ ডিপ স্টেটটা রাখলো কোথায়? আওয়ামী লীগের ভেতরে যদি ষড়যন্ত্র না থাকতো তাহলে ম্যাটিকুলাস ডিজাইনটা কোথায় রাখলো, কিভাবে রাখলো? যদি জায়গা না দিত আওয়ামী লীগ ষড়যন্ত্রকারীদের, আওয়ামী লীগে ষড়যন্ত্রকারীরা যদি ঢুকে বসে না থাকতো তাহলে এই ম্যাটিকুলাস ডিজাইনও তো বাস্তবায়ন করা সম্ভব হতো না। গত জুলাই আগস্ট থেকেও আমি নিজে ব্যক্তিগতভাবে সন্দেহ করি, বিশেষ করে তিনটি মুখ, তিনটি মুখের কর্মকাণ্ড। আপনারা গত জুলাইয়ে যখন আন্দোলনটা শুরু হলো, তিনটি মুখকে আপনারা সব জায়গায় দেখেছেন, শেখ হাসিনার আশপাশে দেখেছেন সব জায়গায়। সেই তিনটি মুখকেই নর্থ ইস্ট নিউজ নির্দেশ করেছে। আমি নর্থ ইস্ট নিউজের সংবাদটা, স্টোরিটা একটু বিস্তারিত আপনাদেরকে বলবো, তারপরে আমি আমার মতো আবারও কথা বলবো। আমরা একটু চলুন নর্থ ইস্ট নিউজ কি বলছে আমরা সেটি একটু দেখে আসি। নর্থ ইস্ট নিউজ বলছে যে শেখ হাসিনার সহকর্মীদের কেউ কেউ মার্কিন ডিপ স্টেটের অংশ ছিল। আওয়ামী লীগ দলীয় সূত্রের বরাত দিয়ে নর্থ ইস্ট নিউজ এই স্টোরিটা করেছে। পতিত শেখ হাসিনা সরকারের তিনজন গুরুত্বপূর্ণ মন্ত্রীকে কার্যত আমেরিকার ডিপ স্টেট গোপনে নিয়ন্ত্রণ করেছিল এবং বিশেষভাবে দিক নির্দেশনা দিয়েছিল যাতে তারা আওয়ামী লীগ সরকারের স্বার্থ বিরোধী ভূমিকা পালন করেন। তাদের এই স্বার্থ বিরোধী ভূমিকা দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টের বেশ কয়েক মাস আগে থেকেই বহাল ছিল। জুলাই আগস্টের ছাত্র আন্দোলন প্রতিরোধে কেন শেখ হাসিনা সরকার ও আওয়ামী লীগ ব্যর্থ হলো তার গভীর অনুসন্ধান ও মূল্যায়ন করতে গিয়ে উন্মোচিত হয়েছে এই তিনজনের ভূমিকা। তারা হলেন প্রধানমন্ত্রীর বেসরকারি বিনিয়োগ ও শিল্প বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান, আইনমন্ত্রী আনিসুল হক এবং তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত। এই তিনজনই মার্কিন ডিপ স্টেটের লক্ষ্য ও উদ্দেশ্য পূরণে পর্দার আড়ালে কাজ করেছেন বলে আওয়ামী লীগ সূত্রের বরাত দিয়েই নর্থ ইস্ট নিউজ স্টোরিটা করেছে। সালমান এফ রহমান ও আনিসুল হককে দুই হাজার চব্বিশ সালের তেরো আগস্ট রাতে রহস্যজনকভাবে ঢাকার সদরঘাট এলাকা থেকে গ্রেপ্তার করা হয়। অন্যদিকে মোহাম্মদ আলী আরাফাতের কোনো খোঁজ মেলেনি। প্রাক্তন ও বর্তমান বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, এমনকি নিরাপত্তা সংস্থার অনেকেই মনে করেন তিনি হয়তো পশ্চিমা যোগাযোগের সূত্রে বিদেশে পালিয়ে গেছেন। আওয়ামী লীগের ভেতরের একাধিক সূত্র জানায়, এই তিনজনের কার্যকলাপ সরকারকে যেমন ক্ষতিগ্রস্ত করেছে, তেমনি প্রধানমন্ত্রী শেখ হাসিনাকেও ব্যক্তিগতভাবে বিপাকে ফেলেছে। একজন সাবেক মন্ত্রী জানান, নর্থ ইস্ট নিউজ সাবেক মন্ত্রীর সূত্রে জানতে পেরেছে যে সালমান এফ রহমান ওরফে দরবেশ যুক্তরাষ্ট্র সফরে গিয়ে নিয়মিত আমেরিকার কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করতেন। ধীরে ধীরে তিনি শেখ হাসিনার সঙ্গে সরাসরি যোগাযোগের দরজা অন্যদের জন্য প্রায় বন্ধ করে দেন। নর্থ ইস্ট নিউজের এই সংবাদের সত্যতা আমি নিজেও ব্যক্তিগতভাবে পেয়েছি। পাঁচ অগস্ট সরকার পতনের পর প্রধানমন্ত্রীর স্বয়ং একজন উপদেষ্টার বরাত দিয়ে বলছে, সেই উপদেষ্টা দীর্ঘদিন ধরে প্রধানমন্ত্রীর সাথে দেখা করতে চাইছিলেন, কিন্তু শুধুমাত্র এই দরবেশ সালমান এফ রহমানের সাথে এই সরকার, বিশেষ করে নতুন করে চব্বিশের জানুয়ারিতে যে সরকারটি গঠিত হলো, সেই সরকার গঠনের পরে কয়েক মাস ধরে সেই উপদেষ্টা প্রধানমন্ত্রীর ধারে কাছেই যেতে পারেননি, এমন তথ্য আমি জেনেছি। আওয়ামী লীগের ঘনিষ্ঠ এক কর্মী জানান, তারা অন্তত থেকে দেখেছেন যে সালমান এফ রহমান, আনিসুল হক ও আরাফাত আমেরিকার সাবেক ও বর্তমান কূটনীতিকদের সঙ্গে খোলাখুলি যোগাযোগ রাখছেন। তবু শেখ হাসিনা তাদের বিশ্বাসঘাতকতা আঁচ করতে পারেননি। তবে এখন তিনি তাদের নির্দিষ্ট ভূমিকা সম্পর্কে অবহিত হয়েছেন। কেউ কেউ মনে করেন যুক্তরাষ্ট্রের এই রেজিম চেঞ্জ বা সরকার পরিবর্তনের পরিকল্পনা শুরু হয়েছিল মূলত যেদিন বিতর্কিত নির্বাচনের মাধ্যমে শেখ হাসিনা আবার ক্ষমতায় আসেন সেই দিন থেকেই। আবার কারো মতে এটি সক্রিয় রূপ পায় যখন মার্কিন রাষ্ট্রদূত Peter Haas free and fair ইলেকশনের দাবি জোরে সোরে তোলেন। পরে যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু একই সুরে কথা বলেন। ভারতের একটি কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার দুই হাজার বাইশ সালের দুইজনের রিপোর্টে বলা হয়েছিল, বাংলাদেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার কথা বলে চলা মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস মূলত শেখ হাসিনার সরকার উৎখাতের পরিকল্পনার অংশ।
দুই হাজার তেইশ সালের সেপ্টেম্বরে যুক্তরাষ্ট্র সফরের সময় শেখ হাসিনা নিজেই উপলব্ধি করেন যে মার্কিন ডিপ স্টেট তাকে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়ার পরিকল্পনা করছে। একটি গোপন বৈঠকে তিনি আস্থাভাজন নেতাদের বলেন, ছয়টি জটিল ইস্যুতে যুক্তরাষ্ট্র চাপ সৃষ্টি করছে: বাংলাদেশকে কোয়াডে যুক্ত করা, জিসোমিয়া ও আকসা চুক্তি সই করানো, ছাব্বিশটি তেল গ্যাস ক্ষেত্র মার্কিন কোম্পানির হাতে তুলে দেওয়া এবং মিয়ানমার সংক্রান্ত বার্মা অ্যাক্টের বাস্তবায়ন। হাসিনা স্পষ্টই জানিয়ে দেন, সব খনি এককভাবে আমেরিকান কোম্পানিকে দিতে তিনি রাজি নন। কিন্তু এই সময়ে সালমান এফ রহমান ধীরে ধীরে দলের ভেতর দ্বিতীয় ব্যক্তিতে পরিণত হন। প্রধানমন্ত্রী কার সঙ্গে কথা বলছেন, কী সিদ্ধান্ত নিচ্ছেন, সব কিছুর ওপর তিনি নজর রাখতেন। দুই হাজার তেইশ সালের এপ্রিল মে মাসে জাপান ও যুক্তরাষ্ট্র সফরে প্রধানমন্ত্রী রিটস কার্লটন হোটেলে থাকলেও সালমান এফ রহমান আলাদা করে সেন্ট রেজিস হোটেলে ওঠেন। সেখানে তার সাবেক মার্কিন রাষ্ট্রদূত মার্সিয়া বার্নিকাটের সঙ্গে দেখা করতে দেখা যায়। অথচ নির্ধারিত আলোচনার বিষয় ছিল নতুন এক গণমাধ্যম প্ল্যাটফর্ম গড়ে তোলা, যা সরকার বিরোধী প্রচারণা মোকাবেলা করবে। পরে সেই প্রকল্প হঠাৎ বাতিল হয়ে যায়। অক্টোবর দুই হাজার তেইশে দরবেশ আবারও যুক্তরাষ্ট্র সফরে যান এবং আন্ডার সেক্রেটারি উজরা জিয়ার সঙ্গে বৈঠক করেন। এদিকে দুই হাজার তেইশ সালের ডিসেম্বরে নিউ ইয়র্কে আওয়ামী লীগের এক নেতা মার্কিন কংগ্রেসম্যান গ্রেগরি মিক্সের কাছ থেকে শোনেন, বাংলাদেশে ছয় মাসের মধ্যেই বড় কিছু ঘটতে চলেছে। দুই হাজার চব্বিশ সালের আগস্টের ছাত্র আন্দোলন যেন সেই ভবিষ্যৎবাণীকেই বাস্তব করে তোলে। তিন আগস্ট শেখ হাসিনা তিন বাহিনীর প্রধান ও গোয়েন্দা সংস্থার কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন। এই বৈঠকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, চিন্তা করবেন না, সেনাবাহিনী দায়িত্ব নেবে। অথচ শেখ হাসিনা চাইলে তখনই তাকে সরিয়ে দিতে পারতেন, কিন্তু তিনি তা করেননি। অন্যদিকে মোহাম্মদ আলী আরাফাতের এক টেলিভিশন সাক্ষাৎকারে তিনি বলেন, সরকারের কাছে আন্দোলন দমন করার জন্য পর্যাপ্ত গুলি রয়েছে। তার এই মন্তব্য ছাত্র সমাজে আগুনে ঘি ঢালে। অনেকের মতে এটি কোনো হঠকারিতা নয়, বরং ইচ্ছাকৃত পরিকল্পনা। এছাড়া দলের কর্মসূচি ছিল জুলাই আন্দোলনে নিহতদের জন্য আওয়ামী লীগের পক্ষে ওয়ার্ডে ওয়ার্ডে শোক মিছিল করা হবে। উপরন্তু পাল্টা শক্তি প্রদর্শনের জন্য চার পাঁচ লাখ নেতাকর্মীর সমাবেশ করারও কর্মসূচি দেওয়া হয়েছিল, কিন্তু দলের এসব নির্ধারিত কর্মসূচিও হঠাৎ বাতিল হয়ে যায়। এর ফলে আওয়ামী লীগ সমর্থকদের ঢাকায় জড়ো করে পাল্টা শক্তি দেখানোর শেষ সুযোগও পুরোপুরি হারিয়ে যায়। অবশেষে দুই হাজার চব্বিশ সালের পাঁচ অগাস্ট শেখ হাসিনা পদত্যাগ করে নয়াদিল্লি চলে যান। আজ প্রায় এক বছর পরেও কলকাতায় বসে আওয়ামী লীগের অনেক নেতা ক্ষোভ প্রকাশ করছেন। তারা মনে করেন ক্ষমতায় থাকাকালীন দলকে একেবারে স্তব্ধ করে রাখা হয়েছিল, ভিন্নমত প্রকাশ বা সৎ সমালোচনার কোনো সুযোগ ছিল না, সবাই পদ হারানোর ভয়ে চুপ ছিলেন। দলের ভেতরে অনেকে আরও বলেন, আমেরিকার প্রভাব ছাড়াও শেখ হাসিনার চীন সফর আট থেকে দশ জুলাই দুই হাজার চব্বিশ যে সফরটি অনুষ্ঠিত হয়েছিল সেটি ছিল কৌশলগত ভুল। সফর ব্যর্থ হওয়ায় চীন যেমন অসন্তুষ্ট হয়, তেমনি ভারতও ক্ষুব্ধ হয়। এভাবেই অভ্যন্তরীণ বিভ্রান্তি, মার্কিন চাপ ও চীন সফরের কূটনৈতিক বিপর্যয় সব মিলেই শেখ হাসিনার পতনের মঞ্চ তৈরি হয়। দুটো কথা বলে শেষ করি যে গত জুলাই মাসে, জুলাই অগাস্ট কালে আপনারা যদি স্বাভাবিকভাবে একটু খেয়াল করেন, সব কিছুতে যে তিনজন ব্যক্তির কথা বলা হলো, দরবেশ সালমান এফ রহমান, আনিসুল হক এবং মোহাম্মদ আলী আরাফাত ছিলেন। ব্যবসায়ীদের সাথে বৈঠক করা, গণমাধ্যমে কথা বলা, ছাত্রদের সাথে কথা বলা, বিভিন্ন যে কমিটিগুলা করা হয়েছিল সেগুলোর মধ্যে এই তিনজনই কিন্তু ঘুরে ফিরে ছিলেন। এই তিনজন কারা, আপনারা যদি একটু চিন্তা করেন যে সত্যিকার অর্থে যারা আওয়ামী লীগ করেন তারা একটু নিজের সাথে নিজে জিজ্ঞেস করে দেখেন তো, দরবেশ সালমান এফ রহমানকে, দরবেশ সালমান এফ রহমান কি আওয়ামী লীগের একদম জেনুইন আওয়ামী লীগের দীর্ঘদিনের রাজনীতি করে উঠে আসা মানুষ? নিশ্চয়ই এর উত্তর না হবে। একজন ব্যবসায়ী, একজন ধুরন্ধর ব্যবসায়ী, এবং আওয়ামী লীগের ষোলো বছর সময়কালেও এমন কোনো ব্যবসা নেই। আপনারা যদি একটু রিভিউ করে দেখেন যে করোনার টিকাটা, সেই করোনার টিকা সালমান এফ রহমানের বেক্সিমকোর মাধ্যমে ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করা থেকে শুরু করে ডিমের ব্যবসা, ডিমের কথিত আছে যে ডিমের যে চাঁদা, ডিম ব্যবসা, ডিম পোলট্রি উৎপাদনকারী যে পোলট্রি ডিম উৎপাদন করা কোম্পানিগুলো আছে তারা ডিমের মূল্য কত নির্ধারণ করবে তারও একটি ভাগ সালমান এফ রহমানের দরবারে হাজির হতে হতো। অন্যদিকে আনিসুল হক একজন অরাজনৈতিক ব্যক্তিত্ব, তিনি যদিও সিরাজুল হকের সন্তান, সিরাজুল হক বঙ্গবন্ধু হত্যা মামলার কৌশলী ছিলেন, পরবর্তীতে আনিসুল হকও কৌশলী ছিলেন, কিন্তু রাজনীতিতে একদম আনকোরা। তিনি কখনো রাজনীতি করেননি। হঠাৎ করে আওয়ামী লীগের মন্ত্রী হয়েছিলেন, এমপি হয়েছিলেন ব্রাহ্মণবাড়িয়া থেকে, তারপরে আওয়ামী লীগের রাজনীতিতে হাঁটা ধরেছেন। মোহাম্মদ আলী আরাফাত, হঠাৎ করে উড়ে আসা, জুড়ে বসা একজন মানুষ, আগন্তুক যদি বলেন আওয়ামী লীগের জন্য, আমাকে যদি বলেন যে আমি আওয়ামী লীগ করব কিংবা বিএনপি করব, হঠাৎ করে আমি তো করব না, আমার তো সেটা কাজ নয়, আমি তো রাজনীতিবিদ নয়। আলী আরাফাত ঠিক এভাবেই হঠাৎ করে লাইমলাইটে এলেন, এসে দেখলেন, ঢুকলেন, জয় করলেন, আওয়ামী লীগের বিরুদ্ধে ষড়যন্ত্র করলেন, দেশ বিরোধী কর্মকাণ্ড করলেন। তখন থেকে সন্দেহ হতো। গণমাধ্যম আজকে যেটি বলছে, ভারতীয় গণমাধ্যম নর্থ ইস্ট নিউজ, সেটি আরও সন্দেহগুলো, মানুষের কানাঘোষাগুলো, মানুষের আলাপগুলো আরও বাস্তবে রূপ দিল। আসলে আমরা বা আমি অনেক সময় মিলিয়ে দেখেছি যে আজকে যে বাংলাদেশের পতন, আজকে যে শেখ হাসিনার পতন, সিরাজউদ্দৌলার পতন, আজ থেকে পৌনে তিনশো বছর আগের যে সিরাজউদ্দৌলা, নবাব সিরাজউদ্দৌলার যে পতন, সেই পতনের সাথে একদম হুবহু মেল মিল খুঁজে পায়। ভেতরের ষড়যন্ত্র যদি না থাকে, আপনি ম্যাটিকুলাস ডিজাইন বলেন, মার্কিন ডিপ স্টেট বলেন, এটা বাস্তবায়ন করলো কিভাবে? এই ভিতরের ষড়যন্ত্রগুলোই হচ্ছে এগুলো। দেখুন, জুলাই আগস্টে আওয়ামী লীগের যারা জেনুইন নেতা, যারা ছোট থেকে রাজনীতি করতে করতে পঞ্চাশ বছর, চল্লিশ বছর, তিরিশ বছর রাজনীতি করা মানুষগুলাকে জুলাই আগস্টের ওই সহিংসতা, ওই পরিস্থিতি মোকাবেলা করায় কোথাও দেখেননি। দেখেছেন কাকে? ঘুরে ফিরে ঘুরে ফিরে দেখেছেন এই তিনজনকে, এবং এই তিনজনই ডিপ স্টেটের আশীর্বাদ পুষ্ট। তিনজনের একজন ইতিমধ্যে পাগার পার, কিন্তু দুজন, আমার কাছে এটিও একটি রহস্য যে রহস্যজনকভাবে তারা আটকে গেলেন কেন, তারা পালিয়ে যেতে পারলেন না কেন? আসলে পৃথিবীতে অনেক রহস্যের কোনো কুল কিনারা হয় না। এই তিনজন দুজন কিভাবে জেলে আটকে গেলেন এবং এখন জেলে বন্দি আছেন, এটির এটিও নিশ্চয়ই রহস্যজনক। এই রহস্যের জালও একদিন নিশ্চয়ই ভেদ হবে, আমরা সেটিও নিশ্চয়ই দেখব। আরেকটি কথা না বললেই নয়, যে আলাপটা শেষ করব কিন্তু না বললেই নয়, দেখুন তিনজনের দুজন জেলে বন্দি, একজন পলাতক দেশের বাইরে। এখনো পর্যন্ত আওয়ামী লীগ ঘুরে দাঁড়ানোর সব ধরনের উপাদান সুস্পষ্ট, দেশে আওয়ামী লীগের গ্রহণযোগ্যতা, দেশে আওয়ামী লীগের জনপ্রিয়তা, কিন্তু এখন পর্যন্ত এই তিনজনের একজন যিনি বিদেশে পালাতক আলী আরাফাত, এখনো পর্যন্ত মনে হচ্ছে যেন আওয়ামী লীগের তিনি নীতি নির্ধারক, তিনি আওয়ামী লীগের হর্তাকর্তা। অনলাইন অফলাইনে বিভিন্ন কর্মকাণ্ডে এখনো পর্যন্ত তাকে দেখা যাচ্ছে। এই যদি হয় অবস্থা যে এখনো আওয়ামী লীগের নেতারা ফাইন্ড আউট করতে পেরেছেন যে আলী আরাফাত একজন ডিপ স্টেটের ঠিকাদার, ডিপ স্টেটের প্রতিনিধি, এখনো তো তিনি যদি আওয়ামী লীগের পক্ষে কথা বলে যান বা আওয়ামী লীগ ফেরানোর গাল গল্প শোনান, তাহলে আমরা বলতে চাই আওয়ামী লীগ আর কখনো ফিরবে না, আওয়ামী লীগের আর কখনো ফিরতে হবে না, এটি নিশ্চিত থাকুন। আওয়ামী লীগের ফিরতে হলে এই যে ইতিবাচক বিষয়গুলো বাস্তবায়ন করতে হলে এসব আলী আরাফাতদের ত্যাগ করতে হবে। আমি আর আলাপ বাড়াতে চাই না এই মুহূর্তে, এ পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।